এই হলুদটা কি?
বাচ্চা ধরতাছি যে
মাগুর।
মেলের পাশে না।
ধরতাছি সব মেল ফিমেল একখানে দিতেছে হাউজে না এর ঘরে বাঁচতাম।
আমার ভাইরাস না গিয়া।
ওই যে একটা বাঁকা উঠছে।
হাউজনে একেবারে তাড়াতাড়ি হাউজনে গেছো।
ও তো মাছ নেই রে ঘরে কাজে আছে হাফা সিটা দা বাইরে হইছে। এই মাছ দেখলে
মাগুর তো এদি ভালো।
এটা এটা কি মাছের সাইডে? এটা শিং মাছ মনে হয়।
এটি ফোনা মাগুর।
এটা একটা মাগুর।
মাগুর তা যদি তো ডিম ভালো আছে।
ও ডিম মাছ ভালো।
এই যে এই হলুদটা মাগুর, হ্যাঁ, এটা ডিম আছে তো এটাতে। বাঁকা শিংটা তো।
ভাই মাছ বেচলেন কিরকম?
সেটা আমি দশ টাকা দেবো।
হ্যাঁ
বললাম না চার লাখের মতো কিছু আমার।
এই যে এইদিকে রাত বুঝুন
এবার কি মাছ ব্যবসায়ীরা ধরা খাইছে নাকি?
এবার মাছও না।